Hi guys, welcome back to the my channel Rinki simple লাইফস্টাইলের নতুন একটা ভিডিওর সঙ্গে। আমি বিপত্তারিণী উপোস করেছিলাম, তো বিপত্তারিণী উপোস পুজো দিতে যাচ্ছিলাম আমাদের পাড়ারই একটা মন্দিরে। ওখানে বেশ ডালা ঠালা সব কিছুই দিচ্ছিলো। ওই দেখো মন্দিরটা দূরে, তো ওখানে যাচ্ছি পুজো দিতে, উপোস করেছি। আর ওখানেই সব ডালা দেবে বলে দিয়েছিল, তো ওখানেই সব কিছু নেব, নিয়ে পুজো দেবো। এই দেখো ডালা নিচ্ছি পুজো দেওয়ার জন্য, আর নিয়ে নিয়েছি, নিয়ে বসে পড়েছি। এই যে মায়ের মূর্তিটা। আর মঙ্গলবারের ভিডিও, বাট আমি দেবো দেবো করে আর করা হয়নি, এডিট করা হয়নি। আজকে এডিট করলাম, এডিট করে তোমরা পাবে। ফাইনালি এডিট করলাম। আর এই যে এখানে দুজনা বসে আছে, দুজনকে নিয়ে বসে আছি। আর এখানে ওদের হলেই আমি যাব পুজো দেবো, আর পুজো দিয়ে দিই। চলো, এখানেই সব কি সুন্দর পুজো হয়েছে, মানে এত সুন্দর পুজো হয়েছে বলার মতন নয়। প্লাস মন্ত্রতন্ত্র পড়ে তারপরে তোমার অঞ্জলিও দিতে পেরেছি, আর তোমার সেই ব্রত কথাটাও শুনতে পেরেছি। প্রত্যেকবার সর্বমঙ্গলা মন্দিরে যাই, এবার এখানেই দিয়েছি, যেহেতু পাড়ার মন্দিরেই পুজো হচ্ছিলো, তো ওখানেই পুজো দিয়ে দিয়েছি। পুজো টুজো দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে যে পুজো দেওয়া কমপ্লিট। আর এই যে দুজনা যাচ্ছে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই।